DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বিএনপি কর্মীকে আওয়ামী লীগের দোসর বানিয়ে ফেসবুকে অপপ্রচার, প্রতিবাদে ইউপি সদস্যের সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম।
জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার দুই নং ধরঞ্জি ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য ও বিএনপি কর্মী মোহাম্মদ শফিকুল ইসলামকে আওয়ামী লীগের দোসর বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচার করার প্রতিবাদে আজ শুক্রবার বিকেলে রতনপুর বাজারের নিজ ব্যবসা প্রতিষ্ঠানে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন তিনি।
করার চেষ্টা করি।
উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ইউপি সদস্য শফিকুল ইসলাম বলেন, বেশ কয়েকদিন থেকে আমাকে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসরের তকমা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ব্যক্তি আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা আমার দৃষ্টিগোচর হয়েছে। এদিকে এই ঘটনাগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। অপপ্রচার সম্পর্কে তিনি বলেন,
আমি বিএনপি জাতীয়তাবাদ দল করি, জাতীয়তাবাদী দল করার কারণেই আমাকে বিভিন্ন দিক দিয়ে হয়রানি করাচ্ছে। আর যারা করাচ্ছে বিগত সময় তারা আওয়ামী লীগের সময় দাপট দিয়ে চলেছে, এখনও তারা এখন বিএনপির সাথে দাপট দিয়ে চলতেছে। কিন্তু আমার খোঁজ খবর নিয়ে যারা জনপ্রতিনিধি করেছে, আমার সাথে যারা করেছে, তারাও বলবে আমি কোন দল করেছি। কোনো সময় আওয়ামী লীগে ছিলাম না, আওয়ামী লীগ করি না, কোথাও আমি এইরকম আওয়ামী লীগের কোনো পদে নাই, কোনো কোথাও নাই, বিএনপির কোনো পদে নাই, কিন্তু বিএনপিকে অন্তর দিয়ে ভালোবাসি, অন্তরে ভালোবাসা বিএনপি আমার। এই যে হরতাল মিছিল যেখানে যাতে হয়েছে গন্ডগোল, সমস্ত ছেলে পেলেকে আমি একত্র করে এই ভালোভাবে আমি সমন্বয় করে দলে মনে করো ফেরানোর চেষ্টা করেছি। অনেক সময় আমার মনে করো ব্যবসা প্রতিষ্ঠান ছিল চাষরা বাজারে, ওখান থেকে আসে আমি ছেলেপেলেকে একত্র করে মিছিল হরতালে আমি পাঠানোর চেষ্টা করেছি। আমার সামনে পাঁচবিবিতে যখন একজনা শহীদ হয়, আমার সামনেই সে শহীদ হয়, হরতালের সময় আমি উপস্থিত ছিলাম। কিন্তু তা বাদেও আমার কিছু দোসরেরা আমাকে মনে কর মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করতেছে। আমি পঁচপান্ন দিন জেল খাটে যখন ছিলাম, তখন আমাকে সাত দিন রিমান্ড নিয়ে বলছে তুমি আজ থেকে বিএনপি দল ত্যাগ করে আওয়ামী লীগের তার। আমি তখনও কোনো সময় তাদের সাথে কোনোভাবে চলার চেষ্টা করিনি, কিন্তু আমি আসে মনের আবেগে আমি প্রতিনিধি হওয়ার চেষ্টা করি। তখন জনগণ আমাকে ভালোবাসে, বিপুল ভোটে জয়লাভ করায়। দ্বিতীয়বার যখন আমি নির্বাচন করি, তাকেও আমাকে বিপুল ভোটে জয়লাভ করায়। এর জন্য তাদের প্রতি হিংসা দীর্ঘ সময় আওয়ামী লীগ করছে, তারা আজকে আমাকে আওয়ামী লীগ সাজানোর জন্য চেষ্টা করতেছে। আমি কোথাও এইরকম বালুরঘাট মহল বিভিন্ন প্রতিষ্ঠানে কোথাও আমি এরকম চালাইনি। দীর্ঘ সময় যারা বলতেছে আমি সতেরো বছর বালুরঘাট চালাইছি, কোনো সময় আমি বালুরঘাটের আশপাশ যাইনি। ভোটের কথা বলেছি, ভোট দেওয়া যাবে না, আওয়ামী লীগ করে ভোট দেওয়া যাবে না, এই কারণের জন্য আমাকে তুলে নিয়ে যায়। কিছুদিন আগে একটা মহফিল হলো, এখানে মনে করে আসে এক করার কারণে আমাকে এখান থেকেও নিয়ে যায়, আমাকে মামলা দেওয়ার চেষ্টা করে। আমার পাঁচই আগস্টের আগেও আমাকে বাড়িতে হুমকি দেয়, আমি বাড়িতে থাকতে পারি না। যাই আমি এক পটলের ভিড় ঝাংলাতে থাকি, পাশে আমার বাড়ি চাতালে পাশে একটা বাড়ি ছিল, সেখানেও আসে রাত্রে যাপন করা লাগে, মনে করেন লুকে থাকতে হয়। আমি কোনো সময় কাকো নৌকার ভোট করিনি, কারো কাছে নৌকার ভোট চাইনি। আমার ছেলেপেলেরা মেধাবী ভাবে দুইটা ছেলেই চাকরি নিয়েছে, এলাকার সরকারি চাকরি, মেধাবী ছাত্র ছাড়া চাকরি হয় না। দুইটা ছেলে আমার মেধাবী ভাবে, একটা পুলিশে যোগদান করেছে, একটা মনে করো হাই স্কুল রতনপুর হাই স্কুলে চাকরি করতেছে। এই জন্যই আমি কেন ভালো খাচ্ছি, ভালো করতেছি, এটা তাদের প্রতি হিংসা। ম্যাডাম খালেদা জিয়া যে যেবার ছিল চৌরানব্বই পঁচানব্বই সালে নির্বাচনে যখন পাঁচ পাঁচবি গুয়াহাটিতে আসে, রাত যাপন করে তার সালে মাঠে আমি থাকি। তারপরে আমার কুসুম্বা ইউনিয়নে প্রধানমন্ত্রী আসে, ওখানেও আমরা গেছি। রাজশাহী বিভিন্ন ঢাকাতে শুদ্ধ আমি প্রোগ্রাম করেছি, বিভিন্ন সাদেক খোকার তার প্রোগ্রামে আমি মিছিল মিটিং করেছি। আমার ব্যবসা ছিল তেজগাঁতে ঢাকা, ওখানে যাইও আমরা, আমাকে ডাকে, ওখানে বিভিন্ন প্রোগ্রামে আমাকে নিয়ে যায়, বিএনপির লোকজন জানে। এই জন্য আমি সব দেশবাসীর কাছে জানাই, আমার যারা বিরুদ্ধে যারা করতেছে আমি তাদের ঘৃণা চোখে দাঁড়াই। তারা জানে এই বিষয়টা সম আমলে নিয়ে মনে করে তারা যান, মনে করে তারা এই যে এটা বলেছে এটা গোটাটা মিথ্যা বানোয়াট।
তিনি আরও বলেন, আমার জনপ্রিয়তায় ক্ষুণ্ণ হয়ে প্রতিপক্ষরা এসব ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমি এই মিথ্যা অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ সময় আরও উপস্থিত ছিলেন গ্রামবাসী আব্দুল মতিন সর্দার, আবু তালেব ও সাহার আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk. আপনার বিরুদ্ধে যে ফেসবুকে অপপ্রচার হয়েছে, আপনি ওখানে বল নৌকার ভোট চেয়েছেন, তো এটা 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 কি কতটুকু সত্যি?
এটা গোটা বানোয়াট, এটা গোটাটাই বানোয়াট,
তাহলে কি ওই ভিডিওটা এডিট করা মনে করছেন আপনি?
এটা এডিট করা, এই গোটাটাই এডিট করা।
আচ্ছা আচ্ছা, এই শফিকুল ইসলাম কে চেনেন?
হ্যাঁ চিনি।
উনি কি করেন?
উনি মেম্বারি করে, বিএনপি দল করে।
কখন থেকে বিএনপি করা দেখলেন আপনি?
যখন তাকে ওই খালেদা আসছে পঁচানব্বই, তখন তাকে উনি করে। এবং কোনো জায়গায় যদি মিটিং মিছিল হয় বা হরতালে যায়, তো উনি কিন্তু সহযোগিতা করে, টাকা পয়সা যা দেওয়া লাগে উনি দেয় আমাদের।
দলকে সাহায্য করেছেন।
চাচা, যে মেম্বার শফিকুল মেম্বার কি কোনোদিন আপনার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল?
জন্মগত থাকে বিএনপি, জন্মগত, এখানে পঁচানব্বই আর একানব্বই না, জন্মগতভাবে বিএনপি।
আচ্ছা আচ্ছা।
কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত হয়নি।
এগুলো বানোয়াট, এগুলো একটা প্রতিনিধির মানে বিপক্ষে যেরকম থাকে অন্য অন্য এলাকারও তো থাকে, সেটাই এই জিনিস।
যারা করতেছে এগুলা মানে তাকে সমাজে হেয় প্রতিপন্ন করার কারণে এটা করতেছে।
এই।
ওনাকে ডাকাতি মামলার আসামি দেওয়া হয়েছে এবং ওখানে রিমান্ডে উনি ওনারা রিমান্ড করেছে যে সাত দিনের রিমান্ডে, সাত দিনের রিমান্ড ইয়া আবেদন করছে, এই মানে মঞ্জুর হয়েছে আর কি। চোদ্দ দিনের রিমান্ড দিছে, সাত দিনের মঞ্জুর হয়েছে। এই রিমান্ডে নিয়ে যে কি অত্যাচার ইয়া করেছে এটা তো আপনারাই ভালো বুঝতে পারবেন এবং দেশবাসীও সেটা জানে যে রিমান্ড কি। হ্যাঁ, তারপরেও সে বিএনপি ছাড়েনি। আমাকে বলছে যে সে যদি বাঁচতে চায় তাহলে তাকে বিএনপি ছাড়তে হবে।
দশ ভোট আমার প্রতিদিন ভোট পাইছে পাঁচশো হলো একটা, আর একজনা পাইছে উনষাটটা, একজনা পাইছে আটটা, একজনা বারোটা। চারজনা প্রতিদ্বন্দ্বীর মধ্যে আমার ডবল ভোট, দুই দুই হাজার ধারে ভোট। আর এইবার আসে আমি দুই হাজার অষ্টাশি ভোট পাওয়ার জন্য দেখতেছি তার জনপ্রিয়তা বাড়ে যাচ্ছে, কেন হলো মনে করো কমতেছে ভোট, এ কমতেছে না। এই জন্যই আমার পর প্রতিহিংসা করে আমার প্রতিদ্বন্দ্বী দলেরা আমাকে মনে করো মানহানি মনে করো বিভিন্ন খাতে ফেলানোর চেষ্টা করতেছে।